দিবস উদযাপনটায় একটা ভিন্ন মাত্রা এসেছে। শুধু আমরা সেরা বিদ্যালয় হয়েছি বলে নয়, তার ট্রফিটা পেছনে শোভা পাচ্ছে বলেই নয়, আজকে রাজ্যের বা এই প্রদেশের যে District Inspector of Schools, Malda জেলার যিনি দায়িত্বপ্রাপ্ত, তিনি এসেছিলেন। এটা নিশ্চয়ই একটা স্কুলের পক্ষে সম্মানকর। আজকে যারা এসেছেন শিক্ষকরা, প্রতিবারের মতোই তারা এসেছেন, তাদেরকে এই সম্মাননা জ্ঞাপন আমরা করতে পেরে ভালো লাগে। কিছু অতিথিরাও এসেছেন সেরকম। আর আজকে আমাদের মধ্যে কৌশিক রাউতকে দেখছি। কৌশিক দা তো তোমাদের পড়ান, কৌশিক স্যার, উনি আজকে থেকে আবার হস্টেলের অন্যতম হাউস মাস্টার হিসেবে আসছেন। নিচে অভিজিৎ প্রামাণিকদা যে ঘরে থাকতো সেই ঘরে কৌশিকদা থাকবেন। অভিজিৎদা তাহলে উপরে D1 D2-র দেখাশোনার দায়িত্বে থাকবেন আরও বেশি করে। আমরা এদের সবাইকে স্বাগত জানাই, শিক্ষকদের। আর ছাত্ররা তোরা তো আছিস। আমি আলাদা করে উল্লেখ করতে চাইব, সামনে অনেকগুলো ড্রয়িং আছে, বক্তৃতার আবৃত্তির তোড়েতে এরা পেছনে কীরকম ব্যাকগ্রাউন্ডে চলে যাচ্ছে। যাওয়ার আগে একবার করে দেখে যাবি ড্রয়িংগুলো কীরকম হয়েছে। কোনো বিচার কি হচ্ছে এটাতে? ব্যাস, একটা বিচারের ফলাফলও পরে জানানো হবে। আমরা কিন্তু বেশি বক্তৃতার মধ্যে না গিয়ে যে কোনো অনুষ্ঠান, বাঙালিদের অনুষ্ঠান রবীন্দ্রনাথকে ছাড়া ভাবা যায় না। রবীন্দ্রনাথ মাত্র তার যখন 21 বছর বয়স, তার তখনের যে রচনাগুলো সেগুলো আজও লোকে স্মরণ করছে। কিন্তু যেরকম বাল্মীকি প্রতিভা, আজ কিন্তু অন্য একটা গীতি নাট্য থেকে পাঠ করব, সামান্য অংশ। নাম হচ্ছে কাল মৃগয়া। গল্পটা হচ্ছে, তোরা জানিস সবাই, দশরথ রাজা যিনি মৃগয়া করতে গিয়ে হরিণ শিশুকে তীর মারতে গিয়ে এক ঋষির ছেলেকে তীর মেরে ফেলেছিলেন। এইটা হচ্ছে মূল গল্প, শেষের দিকে যেটা আসবে, তাই কাল মৃগয়া। কিন্তু ওই পর্বে যাওয়ার আগে একটা ছোট্ট মজাদার ঘটনা আছে, আমরা সেটা দিয়ে একটু শুরু করছি। এই অংশটাতে শিকারী যারা, তারা খুঁজতে এসছে বরাহ আর মেষ।
বরাহ, বিশেষত হিংস্র বরাহ খুব বিপজ্জনক হয়, মানুষকে মেরে মেরে ফেলতে পারে। তো এক বিদূষক, সে বেচারা বোকার মতোই, ব্রাহ্মণ সে আবার, সে শিকারীদের কথা দিয়েছে যে তাদের ঠিক নির্দেশ দেবে কোথায় আছে। পরে বুঝতে পেরেছে কথা দেওয়াটা বেশি হয়ে গেছে। এই হচ্ছে পটভূমিকা। শিকারীদের মধ্যে প্রথম। আরে দাঁড়া দাঁড়া, অত ব্যস্ত হলে ফসকাবে শিকার। চুপি চুপি আয়, চুপি চুপি আয় অশ্বত্থ তলায়। এবার ঠিকঠাক হয়ে সবে থাক, সাবধান ধরো বান, সাবধান ছাড়ো বান। গেল গেল ওই ওই, পালায় পালায়, চল চল ছোটরে পিছে, আয়রে তরা যাই। শিকারীরা প্রস্থান করল। বিদূষক স্বস্তি পেয়েছে। প্রাণ নিয়ে তো সটকেছি রে, ওরে বরা করবি এখন কি? বরা মানে বরাহ। বাবারে, আমি চুপ করে এই আমড়া তলায় লুকিয়ে থাকি। এই মরদের মুরদখানা দেখেও কিরে ভড়কালি না? বাহবা, সাবাস তোরে, সাবাস রে তোর ভরসা দেখি। গরিব ব্রাহ্মণের ছেলে ব্রাহ্মণীরে ঘরে ফেলে কোথা এলেম এঘোর বনে। মনে আশা ছিল মস্ত, চলবে ভালো দক্ষিণ হস্ত। হারে রে পোড়া কপাল, তাও যে দেখি কেবল ফাঁকি। শিকারীগণ তারা ফিরে এসছে। ঠাকুর মশাই দেরি না সয়, তোমার আশায় সবাই বসে। শিকারেতে হবে যেতে মিহি কোমর বাঁধো কষে। বন বাদাড়ে সব ঘেঁটে ঘুঁটে, আমরা মরি খেটে খুঁটে। তুমি কেবল লুটে পুটে পেট পোড়াবে ঠেসে ঠুসে। বিদূষক, কাজ কি খেয়ে তোফা আছি, আমায় কেউ না খেলেই বাঁচি। শিকার করতে যায় কে মরতে, ঢুসিয়ে দেবে বরা মোষে। ঢু খেয়ে তো পেট ভরে না, সাধের পেটটি যাবে ফেঁসে। হাসতে হাসতে শিকারীদের প্রস্থান। বিদূষক, আহ বেঁচেছি এখন, শর্মা ওদিকে আর নন। গোলে মালে ফাঁক তালে সটকেছি কেমন। বাবা দেখে বরার দাঁতের পাটি, লেগেছিল দাঁত কপাটি।
পড়ল খসে হাতের লাঠি, কে জানে কখন। চুলগুলা সব ঘাড়ে খাড়া, চক্ষু দুটো মশাল পাড়া, গোঁ ভরে হেঁট মুখে তাড়া করলে সে যখন, রাস্তা দেখতে পাইনে চোখে, পেটের মধ্যে হাত পা ঢোকে, চুপসে গেল ফাঁকা ভুঁড়ি শঙ্কাতে তখন। শিকারীরা কাঁধে করে শিকার নিয়ে ফিরছে। এনেছি মোরা, এনেছি মোরা রাশি রাশি শিকার, করেছি ছারখার, সব করেছি ছারখার, বন বাদাড় তোল পাড় করেছি রে উজাড়, বন বাদাড় তোল পাড় করেছি রে উজাড়। এইটা কাল মৃগয়া গীতিনাট্যের ছোট্ট অংশ পড়লাম। এখানে কিন্তু রবীন্দ্রনাথ সুর দিয়েছেন, তাই গীতিনাট্য। আমরা এরপর একটা নজরুলের পরিচিত গান করব। কৌশিকদাকে একটা মাইক দিতে হবে, আর একটু তবলিয়া প্রামাণিক আয়। তোরা জানিস গানটা, কারার ওই লৌহ কপাট। বইও আছে অনেকের কাছে, গলা দিবি তোরা। কারার ওই লৌহ কপাট ভেঙে ফেল কর রে লোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। ওরে তরুণ নিশান বাজা তোর প্রলয় বিষাণ, ওরে তরুণ নিশান বাজা তোর প্রলয় বিষাণ, বংশ নিশান উড়ুক প্রাচীর প্রাচীর বেদি। কারা রইল কপাট ভেঙে ফেল কর রে লোপাট, রক্ত জমা শিকল পূজার পাষাণ বেদি। গাজনের বাজনা বাজা কে মালিক কে সে রাজা, গাজনের বাজনা বাজা কে মালিক কে সে রাজা। এ দেয় সাজা মুক্ত স্বাধীন সত্য কেড়ে, এ দেয় সাজা মুক্ত স্বাধীন। হা হা পায় যে হাসি ভগবান পড়বে ফাঁসি, হা হা পড়বে ফাঁসি ভগবান পড়বে ফাঁসি, সর্বনাশী শিখায় এহীন দত্ত কেড়ে। কারা রইল কপাট ভেঙে ফেল কর রে লোপাট, রক্ত জমাট।
ওরে ও পাগলা ভোলা দে রে দে প্রলয় দোলা, ওরে ও পাগলা ভোলা দে রে দে প্রলয় দোলা। আরত গুলো জোরসে ধরে হ্যাঁচকা টানে, আরত গুলো জোরসে ধরে হ্যাঁচকা টানে। মার হাঁক হই দড়ি হাঁক কাঁদে নে দুন্দুভি ঢাক, মার হাঁক হই দড়ি হাঁক কাঁদে রে দুন্দুভি ঢাক, ডাক করে ডাক জীবন পানে খাড়া রইল কপাট, ভেঙে ফেল কর রে লোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। আরে ওই পাগলা ভোলা ভোলায় দোরা নাচে ওই কাল বৈশাখী, কাটাবি কাল বৈশাখী। হেরে দেখে ভীমকারার ওই ভিত্তি নাড়ি, দেরে দেখি ভীমকারার ওই ভিত্তি নাড়ি। লাথি মার ভাঙরে তালা যত সব বন্দিশালায়, লাথি মার ভাঙরে তালা যত সব বন্দিশালায়। আগুন জ্বালা আগুন জ্বালা হেল পাড়ি, কারা রইল কপাট, ভেঙে ফেল কর রে লোপাট। রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি, রক্ত জমাট শিকল পূজা পাষাণ বেদি, রক্ত জমাট শিকল পূজা পাষাণ বেদি। রবীন্দ্রনাথের একটা কবিতা পড়বো বলেছিলাম, রবীন্দ্রনাথের একটা কবিতা, এটা খুব বিখ্যাত কবিতা। এটা হচ্ছে নাম কর্ণকুন্তি সংবাদ। মহাভারতের যুদ্ধ শুরু হতে যাচ্ছে, মা কুন্তি ভয় পাচ্ছেন তার পাঁচটি ছেলের জন্য। এতদিন তার বিবাহের আগের যে সন্তান কর্ণ, তাকে নিজের পরিচয় দেননি, কিন্তু আজকে কর্ণের কাছে এসে পৌঁছচ্ছেন, তার কাছে ভিক্ষা চাইছেন, চাইতে এসেছেন তার কাছ থেকে কবচ কুণ্ডল, যাতে অর্জুন মারা না যান, সেই জন্য এসছেন। কর্ণ বেচারা বুঝতে পারছেন না। এই হচ্ছে পটভূমিকা। কর্ণকুন্তি সংবাদ, আমি প্রথম অংশ পড়ব। কর্ণ। পুণ্য জাহ্নবীর তীরে সন্ধ্যা সবিতার বন্দনায় আছি রত। কর্ণ নাম যার, অধিরথ সুতপুত্র রাধা গর্ভজাত। সেই আমি, কহ মোরে তুমি কে গো মাত?
কুন্তি, বৎস, তোর জীবনের প্রথম প্রভাতে পরিচয় করায়েছি তোরে বিশ্ব সাথে, সেই আমি আসিয়াছি ছাড়ি সর্বলাজ, তোরে দিতে আপনার পরিচয় আজ। কর্ণ, দেবী, তবে নত নেত্র কিরণ সম্পাতে চিত্ত বিগলিত মোর, সূর্য করঘাতে শৈল তুষারের মতো, তব কণ্ঠস্বর যেন পূর্ব জন্ম হতে পশি কর্ণপর জাগাইছে অপূর্ব বেদনা। কহ মোরে, জন্ম মোর বাঁধা আছে কি রহস্য ডোরে তোমা সাথে হে অপরিচিতা? কুন্তি, ধৈর্য ধর ওরে বৎস ক্ষণকাল, দেব দিবাকর আগে যাক অস্তাচলে, সন্ধ্যার তিমির আসুক নিবিড় হয়ে, কহি তোরে বীর কুন্তি আমি। কর্ণ, তুমি কুন্তি, অর্জুন জননী? কুন্তি, অর্জুন জননী বটে, তাই মনে গণি, দ্বেষ করিও না বৎস। আজও মনে পড়ে অস্ত্র পরীক্ষার দিন হস্তিনা নগরে তুমি ধীরে প্রবেশিলে তরুণ কুমার রঙ্গস্থলে, নক্ষত্র খচিত পূর্বাষার প্রান্ত দেশে নবোদিত অরুণের মতো। যবনিকা অন্তরালে নারী ছিল যত, তার মধ্যে বাক্যহীনা কে সে অভাগিনী? অতৃপ্ত স্নেহ ক্ষুধার সহস্র নাগিনী জাগায়ে জর্জর বক্ষে, কাহার নয়ন তোমার সর্বাঙ্গে দিল আশিস চুম্বন। অর্জুন জননী সেজে যবে কৃপ আসি তোমারে পিতার নাম শুধালেন হাসি, কহিলেন, রাজকুলে জন্ম নহে যার, অর্জুনের সাথে যুদ্ধে নাহি অধিকার। আরক্ত আনত মুখে না রহিল বাণী, দাঁড়ায় রহিলে সেই লজ্জা আভাখানি। দহিল যাহার বক্ষ অগ্নি সম তেজে, কে সে অভাগিনী? অর্জুন জননী সেজে পুত্র দুর্যোধন ধন্য তখনই তোমারে অঙ্গ রাজ্যে কইল অভিষেক ধন্য তারে। মোর দুই নেত্র হতে অশ্রু বারি রাশি, উদ্দেশ্যে তোমারই শিরে উচ্ছ্বসিল আসি অভিষেক সাথে। হেনকালে করি পথ রঙ্গ মাঝে পশিলেন সুত অধিরথ আনন্দ বিহ্বল। তখনই সে রাজ সাজে চারিদিক কুতূহলী জনতার মাঝে অভিষেক সিক্ত শির লুটায়ে চরণে, সুত বৃদ্ধে প্রণমিলে পিতৃ সম্ভাষণে। ক্রূর হাস্যে পাণ্ডবের বন্ধুগণ সবে ধিক্কারিল সেই ক্ষণে পরম গরবে। বীর বলি যে তোমারে ওগো বীর মণি আশিসিল, আমি সেই অর্জুন জননী, আমি সেই অর্জুন জননী। এই কবিতাটার আরো বাকি অংশ আছে, আমি কিছুটা অংশ পড়লাম। আমরা শেষকালে স্বামীজির একটি গান করছি। রাজদীপ, তোরা জানিস গানটা, আজি জাগ্রত জীবনে উদ্দামতান। যাদের কাছে বই আছে, পৃষ্ঠা 81। স্বামীজিকে নিয়ে বাংলায় সবচেয়ে গবেষণা করেছেন এই অধ্যাপক শঙ্করী প্রসাদ বসু, এটা তাঁর লেখা। আজি জাগ্রত জীবন উদ্দামতান, নির্মল উচ্ছল প্রাণ, গাহি বিবেকানন্দের জয়গান। আজি জাগ্রত জীবন উদ্দামতান, নির্মল উচ্ছল প্রাণ, গাহি বিবেকানন্দের জয়গান। ওই হাকে বীর আমি তৈয়ার, ঊর্ধ্বে ঝলসে খোলা তলোয়ার, ওই আসে ধীর শান্তি অপার, হৃদয়ে ধরিয়া প্রেম পাথার। আজি জাগ্রত জীবন উদ্দামতান, নির্মল উচ্ছল প্রাণ, গাহি বল বীর বল ধীর আমরা সবাই বিবেকানন্দের সন্তান ভাই। বল বীর বল ধীর আমরা সবাই বিবেকানন্দের সন্তান ভাই। আমাদের মহাগান আগুয়ান বলিদান, আমাদের মহাগান আগুয়ান বলিদান, আমরা গাহি আজ জয় গান। আজ জাগ্রত জীবন উদ্যমতান, নির্মল উচ্ছল প্রাণ গাহি। শঙ্কা নাহি রে নাই ওরে নিরানন্দ, ওই শোন ডাকিতেছে বিবেকানন্দ। দাও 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 আর ফিরে নাহি চাও, দাও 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 আর ফিরে নাহি চাও। গাও গাও সত্যের জয় গান গাও, ধর্মের জয় গান গাও, কর্মের জয় গান গাও, ধর্মের জয় গান গাও, কর্মের জয় গান গাও। গাও ঊর্ধ্বে তুলিয়া রুদ্র বিষাণ, আজ জাগ্রত জীবন উদ্যমতান, নির্মল উচ্ছল প্রাণ গাহি বিবেকানন্দের জয় গান। গতকাল শিক্ষক দিবসের অনুষ্ঠানে কলকাতা গিয়েছিলাম। সেখানে রাজ্যের মুখ্যমন্ত্রীও স্বামীজির শিক্ষাদর্শের কথা বললেন তার বক্তৃতায়, ম্যান মেকিং এডুকেশন। আজকে ভালো লাগলো, ডিআই মা সারদাকে সরস্বতীর সঙ্গে তুলনা করলেন। আমরা রামকৃষ্ণ বিবেকানন্দের কথা বললেও মায়ের কথা কুণ্ঠিতভাবে বলি, কিন্তু ভালো লাগলো এই জেলার যিনি প্রধান সরকারি স্তরে, তিনি তার কৃতজ্ঞতা প্রকাশ করলেন মায়ের কাছে। তোদের সবার উপরে এনাদের আশীর্বাদ বর্ষিত হোক। শিক্ষক দিবসে আমাদের শিক্ষকদের কাছ থেকে এই তোদের আশীর্বাদ রইল। নমস্কার।